হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা নেটের ভিতর দেখবো আর দুই পাশে পার করা আছে আর মাল নামছে, এত পরিমাণ মাল নামছে, দেখেন কি অবস্থা দোকানের, মনে হয় না সব নতুন ডিজাইন কিন্তু অনেক আসছে।
মানে অনেক অনেক কালেকশন কিন্তু ভাইয়াদের চলে আসছে আজকে।
আর দুই পাশে পার করা এটা কিন্তু একদম কিন্তু
দুই পাশে পার করা একদম নতুন ডিজাইনগুলো আমরা দেখব। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন।
এই যে এটা কিন্তু লাইট, এটা কিন্তু লাইট মিষ্টি কালার কিন্তু, এটা দেখেন কালারটা দেখেন কত সুন্দর একটা কালার কিন্তু।
দেখেন লাইট মিষ্টি কালার, খুবই সুন্দর সুন্দর কালার দেখেন।
প্রথমে একটা আমরা ইনার ধরে দেখাচ্ছি যাতে সবাই বুঝতে পারেন আপনারা, তারপর একটা তো আর ইনার ধরে দেখাবো না কিন্তু। এই যে দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর, এটা জামা শাড়ি লাহেঙ্গা গাউন থেকে শুরু করে হ্যাঁ লম্বা দিক করে জামা হবে।
এই যে এটা ফলস দেওয়ার পরে লুকটা এরকম আসবে। যখন আপনারা জামা তৈরি করবেন, এটা কি লম্বা দিক করে জামা করতে হবে, তাই না? লম্বা দিক করে জামা হবে,
এই যে দেখেন এটা যা তৈরি করবেন তাই হবে কিন্তু। কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, মিষ্টি কালার কিন্তু এটা কিন্তু।
যেটা ইচ্ছা আপনারা তৈরি করতে পারেন। খুবই সুন্দর একটা কালেকশন।
এই যেটা দেখেন সাদা কালারের উপর থাকে, সাদার উপর অনেক ডিজাইন আসছে।
এই যে সাদা কালারটা দেখেন, সাদা কালারটাও কিন্তু খুবই সুন্দর।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন তাহলে সবগুলো ডিজাইন।
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। এটা হচ্ছে সাদা, যেটা আপনাদের ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং পাঠিয়ে দিবেন।
এই যেটা হলুদ,
এটা হচ্ছে হলুদ কালার। কালার অনেক অনেক কালার আছে দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার আছে,
এই যে এটা থাকতেছে আপনার দেখেন কালার গুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আসছে কিন্তু, আর অনেক ডিজাইন। এই ল্যাভেন্ডার কালার যে চাহিদা, এই জন্য ল্যাভেন্ডার সাদা বেশি করে নিয়ে আসে এবার কিন্তু দেখেন। আর প্রথমে যে মিষ্টিটা দেখাচ্ছে, মিষ্টি কালারটা কিন্তু অনেক সুন্দর আছে। সামনে যত ফাল্গুন, এই যে দেখেন আবার হলুদ কালার কিন্তু আসছে কিন্তু।
অনেক সুন্দর, নিতে পারেন। এই যে দেখেন,
প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালারই সুন্দর। কালো কালারের ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন কিন্তু আসছে কালোর এবার।
যেটা আপনাদের পছন্দ হবে এখান থেকে আপনারা শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। আর এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন।
এই যে দেখেন এগুলো গজ কিন্তু থাকতেছে, আগের রেডি থাকতেছে কিন্তু মাত্র ষাট টাকা গজে থাকবে।
সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। এগুলো কত করে দিবেন আজকে ভাইয়া?
আগের এই ডিজাইনগুলো ষাট টাকা গজ থাকবে।
অনলি ষাট, মানে আবারও ষাট টাকা পার গজে আপনারা এই এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
এটা যদি এটা যদি আমরা ভিডিওতে একশো টাকা গজ দিই, আপুর ভিডিওতে একশো টাকা গজে বিক্রি হবে কিন্তু।
দেখেন একশো ভাইয়া, একশো তাও কম।
তারপরে কম দেখেন অন্য অন্য জায়গায় কিন্তু দেড়শো একশো আশি, কিন্তু আপুর আপনি ভিডিওতে দেখবেন প্রত্যেকটা কালেকশনই কিন্তু অনেক সুন্দর সুন্দর আর কম প্রাইসে থাকে।
এগুলো অন্যান্য জায়গায় দেড়শো একশো আশি করে সেল হচ্ছে, খুবই কম প্রাইজে দেয়।
এরকম প্রাইসে কিন্তু কোনো ভিডিওতে থাকবে অনেকে বিশ্বাস করে না। কাপড় পরে আমরা বলি যে আপনি দেড় গজ নিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে ষাট টাকা গজের কাপড় নাকি এটা।
জি, অল্প করে নিয়ে দেখেন যে আসলে ষাট টাকা গজ কিনা।
এটার সঙ্গে কিন্তু ইনারের কাপড়ও ম্যাচিং আছে কিন্তু, ইনারেরটা গজ আশি টাকা।
দেখেন
অনেকে বলে ভাই সত্যি কি ষাট টাকা গজ?
সত্যি ষাট টাকা। দেখেন একবার নিয়ে দেখেন, আশা করছি যে যেটা দেখছেন সেটাই পাবেন।
আর আল্লাহর রহমতে আপুর চ্যানেলে যেটা দেখবেন সেটাই পাবেন। আর একবার নিয়ে দেখতে পারেন তাহলে বুঝবেন।
অর্ডারটা দ্রুত করবেন, যে নেবেন।
হ্যাঁ এই কালেকশনগুলো নিয়ে নিয়ে অর্ডারটা দ্রুত করতে হবে, কারণ কি এগুলো যেগুলো ডিজাইন দেখাইছে আজকে এক একজন তো আমার মনে হয় যারা ব্যবসায়ী গেছে তারা দুই তিনশো চারশো পাঁচশো গজ নিয়ে নিবে যে ভাই দিয়ে দেন এই কালেকশনগুলো মাত্র ষাট।
জি, অনেক সুন্দর। মাত্র ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন। ষাট টাকা গজে আজকে এত এত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন যে কি বলবো। প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
হ্যাঁ পারেন স্ক্রিনশট পাঠিয়ে দেবেন। এই ডিজাইনটা দেখেন আর কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে এবার কিন্তু।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস কিন্তু। দেখেন ষাট টাকা, ষাট সত্তর টাকা, সেখানে কিন্তু আপনারা
কালার একটা নেট কিনতে গেলেও ষাট টাকা গজ কিনতে হয় কিন্তু দেখেন, এক কালার একটা নেট কিনতে গেলেও ষাট টাকা গজ কিনতে হয় কিন্তু। অবিশ্বাস্য অফার, এটাও ষাট টাকা গজে থাকতেছে কিন্তু মাত্র দেখেন।
খুবই দ্রুত অর্ডার করতে হবে। যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন এই কালেকশনগুলো।
এই যে দেখেন ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু, মাত্র ষাট টাকা গজ।
প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর।
আবারও বলেছি, যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন এই কালেকশনটা।
অনলি ষাট টাকা পার গজ, যেটাই নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। অনলি ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন।
এই যে লাইট ফেরত একটা ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার কিন্তু দেখেন,
এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। এক একটা ডিজাইন, এক একটা কালার থাকছে এক এক রকম।
এক এক রকম। হ্যাঁ,
এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, কম দামে একদম সেরা মানের কালেকশন। দেখেন এগুলোর দাম থাকছে কিন্তু মাত্র মাত্র ষাট টাকা পার গজ।
এই যে এটা ভিডিও লাস্ট কালার, এটা কালার ষাট টাকা গজ। দেখেন আপু ভুলে গেছে, বিশ্বাস করতে পারতেছে না আজকে এত সুন্দর ডিজাইন ষাট টাকা গজ।
Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।